শুভেচ্ছা সকলকে। আমরা পাঠ করছিলাম সমসাময়িক প্রবন্ধ ফারাক্কা ও কল্পনা চাকমা, আহমদ ছফার আরও একটি প্রবন্ধ আমরা আজকে পাঠ করব। ভারতবর্ষের পররাষ্ট্র সচিব জনাব সালমান হায়দার আজ ঢাকা আসছেন। পত্রপত্রিকাগুলো জানিয়েছে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, উপপররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাৎ করবেন। সালমান হায়দার যে সব দ্বিপাক্ষিক বিষয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কথাবার্তা বলবেন, তাতে ফারাক্কার প্রশ্নটি অগ্রাধিকার পাবে, এটা সকলে একরকম ধরে নিয়েছেন। শেখ হাসিনা সরকারের তরফ থেকে এও জানানো হয়েছে, ফারাক্কা প্রশ্নে একটি জাতীয় ঐক্যমত তৈরি করার জন্যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের নানা দলের এবং মতের তৈরি করার জন্য লোকদের নিয়ে একটি গোলটেবিল বৈঠক প্রয়োজন হলে ডাকবেন। এগুলো আশার কথা। ভারতবর্ষ সারা যারা শাসন করেন, অন্তত তাদের একাংশ বোধকরি এতদিনে উপলব্ধি করতে সক্ষম হয়েছেন গঙ্গার পানি বাংলাদেশের প্রায় অর্ধেক জনসংখ্যার জীবন মরণের ব্যাপার। ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যে সকল বিতর্কিত বিষয় দুদেশের পারস্পরিক সম্পর্ককে আড়ষ্ট, জটিল এবং কণ্টকাকীর্ণ করে তুলেছে, ফারাক্কার পানি হিংসা তার মধ্যে সর্বপ্রধান। দুদেশ আলাপ আলোচনার মাধ্যমে পানি ভাগাভাগির বিষয়টা যদি সমাধান করতে পারে, তাহলে দুদেশের মধ্যে একটা স্থায়ী সম্প্রীতি সৃষ্টি হওয়ার পথ অনেকখানি প্রসারিত হবে। দু প্রতিবেশীর একজন যদি অপরজনের সংকটটা অনুভব করতে পারে, তাহলে সমাধানের একটা পথ অবশ্যই বেরিয়ে আসবে। বিগত প্রায় দুযুগ ধরে ফারাক্কার প্রশ্নে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্কের যে অবনতি হয়েছে, তার প্রধান কারণ দুদেশের মধ্যবর্তী একটা বিবাদমান রাজনৈতিক পরিস্থিতি। রাজনৈতিকভাবে এই সংকটের সমাধান করা না গেলে অন্য কোনো পন্থা অবলম্বন করে সমাধান পাওয়া যাবে না। বর্তমানে ভারতবর্ষে একটি কোয়ালিশন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার প্রতিবেশীর সঙ্গে আচরণের একটা নতুন দৃষ্টিভঙ্গি যে গ্রহণ করেছে, সে কথা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের যে সরকারটি এখন ক্ষমতায় আছে, তারাও অহেতুক ভারত বিদ্বেষকে পুঁজি করে ক্ষমতায় আসেনি। সুতরাং এটা খুব আশা করা যায়, বাংলাদেশের বর্তমান সরকারটির প্রতি পূর্বের যে কোনো সরকারের তুলনায় ভারতের বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গি এবং আচরণ অনেকখানি নমনীয় এবং সহনশীল হবে। এটা আশা করা অন্যায় হবে না, ভারতের বর্তমান শাসকদের অন্তত একটা বড় অংশ বাংলাদেশের পানি হিংসার ন্যায্যতা মেনে নেওয়ার একটি মানসিক প্রস্তুতি গ্রহণ করেছে।
দুটি প্রতিবেশী দেশ পরস্পরের প্রতি যতই শ্রদ্ধাশীল এবং বন্ধুভাবাপন্ন হোক না কেন, কাজের বেলায় নিজের স্বার্থের প্রশ্নে কখনো অনড় অবস্থানটিও ছাড়তে ছাড়তে রাজি হয় না। বর্তমানে ফারাক্কা সংকটের স্থায়ী সমাধানের জন্য আলাপ আলোচনার একটি উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। এই সুযোগটাকে কাজে লাগানো দুদেশের নেতৃবৃন্দের প্রধান লক্ষ্য হওয়া উচিত। ভারতবর্ষ যদি বাংলাদেশের দাবির বিষয়টি সঠিকভাবে অনুধাবন করতে পারে, তাহলে তারা আমাদের প্রয়োজনীয় পানি দেওয়ার তাগিদটি ভেতর থেকে অনুভব করবেন। কিন্তু তারপরেও কিছু কথা থেকে যায়। এ পর্যন্ত ভারতবর্ষ তার অবস্থান থেকে এক চুলও নড়েনি। তারা দ্বিপাক্ষিক আলোচনার নামে ফারাক্কার সঙ্গে আরও কিছু বিষয় যুক্ত করার জন্য চাপাচাপি করে আসছে। যেমন, ভারতবর্ষ কিছু পরিমাণ পানি দেবে, তার বদলে ভারতবর্ষকে আমাদের বন্দর এবং রেলওয়ে ট্রানজিটের সুবিধা দিতে হবে। বেশ কিছুদিন থেকে একটি মহল বাংলাদেশের পত্রপত্রিকায় এই ধারণাটি প্রচার করে আসছে। তাদের মোক্ষম যুক্তি হলো, ভারতবর্ষ একটা বড় দেশ, আমাদের যদি ফারাক্কার পানি আনতে হয় তাহলে যা তাকে বুঝিয়ে সুঝিয়ে আনতে হবে। গোয়ার তুমি করে একটা অনড় অবস্থান নিয়ে বসলে ভারতবর্ষ আমাদের পানি দেবে না। আমরা বিশ্বময় হইচই করতে পারি, কিন্তু তাতে বিশেষ লাভ হবে না। এই পর্যন্ত দুবার ফারাক্কা বিষয়টি জাতিসংঘে উত্থাপন করা হয়েছে। বিশ্ব সম্প্রদায় বাংলাদেশের দাবির প্রশ্নে খুব একটা সমর্থন ব্যক্ত করেছেন তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ভারতের সঙ্গে শান্তিপূর্ণ উপায়ে আলাপ আলোচনা করতে হবে, তার কোনো বিকল্প নেই। গঙ্গার পানি আমাদের যেমন প্রয়োজন, ভারতেরও সেরকম প্রয়োজন। দুদেশ পরস্পরের মধ্যে বোঝাপড়া করে আপোষে গঙ্গার পানি বন্টনের একটি গ্রহণযোগ্য ফর্মুলা উদ্ভাবন করতে অসুবিধা হওয়ার কথা নয়। পরস্পরের প্রতি সদিচ্ছা এবং বিশ্বাস থাকলে অনেক কঠিন কাজও সহজ হয়ে আসে। বর্তমানে সেরকম একটি সময় এসেছে। ভারতবর্ষ নিজ থেকে উদ্যোগী হয়ে বাংলাদেশের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলতে এসেছে, তার মধ্যেই এই প্রমাণ মেলে। আমরা আশা করব ফারাক্কার বিষয়ে একটি শান্তিপূর্ণ সমাধানের পথ দুদেশের রাষ্ট্রনায়করা উদ্ভাবন করে পারস্পরিক সদিচ্ছার পরিচয় রাখবেন। এই ধরনের একটি বলিষ্ঠ আশাবাদ ব্যক্ত করার পরেও বাংলাদেশের পক্ষ থেকে আমাদের কিছু কথা বলার আছে। প্রথম কথাটি হলো, ফারাক্কার বিষয়টিকে অন্যান্য বিষয়ের সঙ্গে গুলিয়ে ফেলা উচিত হবে না, কারণ ভারত একতরফাভাবে গঙ্গার পানি প্রত্যাহার করে আসছে।
কাজটি যে উচিত হয়নি একথা তারা অনুভব করে না, এমন নয়। আগের সরকারগুলো ভারতের বিগত সরকারগুলো বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেনি। তারা নানা তার নানা কারণও ছিল। অনেকে মনে করেন গঙ্গার পানি উজানে প্রত্যাহার করে নিয়ে ভারতীয় সরকারগুলো বাংলাদেশের সরকারসমূহকে একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছে। এখন ভারত সরকারের দৃষ্টিভঙ্গির মধ্যে কিছুটা পরিবর্তন আসার কথা। বাংলাদেশের অসহায় জনগণ ভারতের কাছ থেকে শাস্তি পাওয়ার পাত্র হতে পারে না। এই বিষয়টি হয়তো তারাও ধর্তব্যের মধ্যে এনে থাকবে। সুতরাং ফারাক্কার বিষয়টিকে এককভাবে দুদেশের আলোচনার ব্যাপার হয়ে ওঠার পক্ষে কোনো বাধা নেই বলেই আমরা মনে করি। ভারতবর্ষের পূর্ববর্তী সরকারগুলো রেলওয়ে ট্রানজিট, বন্দর সুবিধা এই সমস্ত ইস্যুর সঙ্গে ফারাক্কাকে একটা প্যাকেজ আলোচনায় নিয়ে আসার চেষ্টা করেছে। বাংলাদেশের মানুষ ফারাক্কার সঙ্গে অন্য সমস্ত দ্বিপাক্ষিক ইস্যুকে মিলিয়ে এক করে দেখা কোনোভাবেই মেনে নিতে পারবে না। এই বিষয়টি শুরুতেই পরিষ্কার করে নেওয়া উচিত। দুটো দেশের মধ্যে যদি পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য এবং বিশ্বাস সৃষ্টি হয়, তাহলে অনেক কিছুই একসঙ্গে করা সম্ভব। আমরা বিশ্বাস করি সেই সময় এখনও আসেনি। ভারতের তুলনায় বাংলাদেশ ক্ষুদ্র দেশ, তার রয়েছে একটি নাজুক অর্থনীতি। ভারতের সঙ্গে যেমন বাংলাদেশকে অনেক বিষয়ে মিলেমিশে কাজ করতে হবে, তেমনি বাংলাদেশকে তার একটি স্বতন্ত্র অর্থনৈতিক বুনিয়াদ তৈরি করার জন্য সচেষ্ট হয়ে উঠতে হবে। একটি দৃঢ় অর্থনৈতিক বুনিয়াদ ছাড়া কোনো জাতি তার অবস্থান কিছুতেই সংহত করতে পারে না। ভারত পৃথিবীতে নবম শিল্পোন্নত রাষ্ট্র। তার ক্রমপ্রসারমাণ অর্থনৈতিক চাপ ক্ষুদ্র প্রতিবেশী দেশগুলোর গায়েও যে লাগছে না এমন নয়। আজকে যদি ফারাক্কার পানি বন্টনের সঙ্গে রেলওয়ে ট্রানজিট, বন্দর সুবিধা এগুলোকে এক প্যাকেজের আলোচনার বিষয়বস্তু করে তোলা হয়, স্বভাবতই বাংলাদেশের জনগণের আতঙ্কগ্রস্ত হয়ে ওঠার কথা। দুর্বলের মনস্তত্ত্বের সঙ্গে আতঙ্কিত হয়ে ওঠার ব্যাপারটি ওতপ্রোতভাবে জড়িত। যেখানে কোনো বিপদ নেই সেখানেও যে বিপদের আশঙ্কা করে। বাংলাদেশ যদি ফারাক্কার পানির বদলে ট্রানজিট এবং বন্দর সুবিধা ভারতকে প্রদান করে, তাহলে তার আতঙ্কিত হয়ে ওঠার সঙ্গত কারণ রয়েছে। বিভাগপূর্ব আমলে এই অঞ্চল ছিল ভারতীয় অর্থনীতির হিন্টারল্যান্ড এবং পশ্চাৎভূমি। আজকে যদি আমরা ভারতকে আপোষে বন্দর সুবিধা এবং রেলওয়ে ট্রানজিট ইত্যাদি দিয়ে বসি, শিল্পোন্নত ভারতের অর্থনীতি আমাদের নাজুক অর্থনীতির উপর চাপ প্রয়োগ করে এই অঞ্চল আবারও ভারতের হিন্টারল্যান্ডে যে পরিণত করবে না, সেই গ্যারান্টি কেউ দিতে পারে না। ভারতবর্ষের সঙ্গে আলাপ আলোচনার সময় এই বিষয়টি সর্বাগ্রে মনে রাখা দরকার।
প্রতিবেশীর সঙ্গে সদ্ভাব সম্প্রীতি উত্তম জিনিস, কিন্তু নিজের স্বার্থটা রক্ষা করা আরও উত্তম। নির্বাচনের আগের দিন পার্বত্য চট্টগ্রাম থেকে কতিপয় চাকমা ছাত্রসহ কল্পনা চাকমাকে আটক করা হয়েছিল। অন্যদের পরে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু কল্পনার কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। উপজাতি ছাত্রছাত্রী এবং পার্বত্য চট্টগ্রামের জনসংহতি পরিষদ কল্পনাকে অবিলম্বে মুক্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছে। পার্বত্য চট্টগ্রাম ছাড়াও উপজাতীয় ছাত্রছাত্রীরা ঢাকায় পথসভা করে তাদের ক্ষোভ এবং ঘৃণা প্রকাশ করেছে এবং বলেছে কল্পনাকে ছেড়ে দাও। এই পর্যন্ত কল্পনা চাকমাকে কোনো আদালতে সোপর্দ করা হয়নি। তাকে কারা নিয়ে নিয়েছে, কেন নিয়েছে, তার অপরাধ কী, এসব কিছুই জানানো হচ্ছে না। এরকম একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে, সেটা আমাদের সকলের জন্য লজ্জা, দুঃখ এবং ক্ষোভের ব্যাপার। পার্বত্য চট্টগ্রামের অত্যাচার নির্যাতনের কথা আমি এই রচনায় উত্থাপন করব না। তার জন্য একটি বড়সড় লেখা লিখে পুরো পটভূমিটি ব্যাখ্যা করতে হবে। পার্বত্য চট্টগ্রামে যা ঘটছে আমরা কেউ তার নীরব দর্শক থাকতে পারি না। আমাদের অবশ্যই কিছু একটা করা প্রয়োজন। উপস্থিত মুহূর্তে আমি কল্পনা চাকমার মুক্তির বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সামনে তুলে ধরতে চাই। একটি অসহায় মেয়েকে যদি কোনো অপরাধও থাকে, এইভাবে বিনা বিচারে এতদিন আটকে রাখা ভয়ঙ্কর অন্যায়। তারও চাইতে বড় অন্যায় হলো কল্পনাকে কোনো আদালতে সোপর্দ করা হয়নি, তার অপরাধ কি শনাক্ত করা হয়নি। কল্পনা কোথায় আছে, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, এতদিন তার পরিবার পরিজনের কাছে তার কোন কোনো সংবাদ কেন জানানো হলো না, কর্তৃপক্ষকে তার একটি কৈফিয়ত অবশ্যই দিতে হবে। আমরা সকলেই চাই পার্বত্য চট্টগ্রামে শান্তি ফিরে আসুক, একটা সমঝোতার ক্ষেত্র প্রস্তুত হোক, কিন্তু কল্পনাকে আটক রাখা সেই সম্ভাবনাটা আরও দূরে সরিয়ে দিচ্ছে। এটা কোনো সভ্য মানুষ মেনে নিতে পারে না। আমাদের কথা হবে পরবর্তী আরেকটি প্রাসঙ্গিক প্রবন্ধে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি।